হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকাল আজকে কাজ বাজ শুরু করে দিয়েছি। কাজ বলতে সকালের আশেপাশে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরের কাজ শুরু করতে। তো আজকে তোমাদের দাদাভাই কাজ যায়নি, আজকে অনেক বেলা করে ঘুম ঘুমাচ্ছিলাম। তো সবে সবে ঘুম থেকে উঠে দেখি সাতটা বাজে। তারপরে সাতটার সময় ঘুম থেকে উঠে চলে গেছিলাম কলপাড়ে। কলপাড়ে গিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বিছানা তুলছি। তো দেখো পুচুন আজকে বিছানায় পটি করে দিয়েছে। তো এই কম্বলটায়, কম্বলটা না, একটা বড় কাঁথাতে পটি লেগে গেছে। আর হচ্ছে এই কোলবালিশটা, ও ছোট্ট যে কোলবালিশ থাকে পায়ের, মানে ওকে যে ঘুম পাড়ায় সেই কোলবালিশটাও পটি করে দিয়েছে। তো যাই হোক, তারপরে বিছানা তোলা কমপ্লিট, অঙ্কুশকে রেডি করানো, খাওয়ানো কমপ্লিট। তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে আমি ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে রান্না করতে চলে এসেছি। তো আগের দিন আমাদের কাতলা মাছ এনেছিল, তো কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কিছু মাছ রান্না করেছিলাম। তো এখন সেই মাছটা দিয়েই রান্না হবে। আর গাছ থেকে সজনে পেড়ে নিয়ে এসেছে আমাদের, এটা সজনে না, এখন নাজনে হচ্ছে। তো চলো এই গরমের মধ্যে সজ নাজনে দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে আর কাতলা মাছ দিয়ে তরকারি রান্না করব, আর উচ্ছে ভাজা করব, আর হচ্ছে কুলেখাড়া শাকের তরকারি করব। তো চলো রান্না বান্না শুরু করে দিই। তো কড়াই গরম হয়ে গেছে, এখন মাছটা প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা হয়তো তোমরা শুনে বুঝতে পারছো। আর প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে সবারই কম বেশি শরীর খারাপ করছে। জানি না কার কেমন হচ্ছে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডায় পুরো গলা বসে যাচ্ছে আর এত ঘামাঘামি। তারপর সারাক্ষণ এরকম অঙ্কুশ আমার কোলে থাকে, আরও বেশি গরম লাগে আমার। তো যতক্ষণ রান্নাটা হবে ততক্ষণ আমার কোলে ওরকম করে বসে থাকবে। আর দেখো একটু জল খাওয়াতে গেলাম, পুরো ভিজে কী অবস্থা হলো ওর। তো চলো এখন ওরকম করে হাওয়া দেবো আর রান্না হবে। তো ওকে ওরকম কোলে করে নিয়ে রান্না করতে আমার একদমই অসুবিধা হয় না, অভ্যাস হয়ে গেছে। তো চলো এই দেখো সবজি সব ভাজা হয়ে গেছে, আর এটার আগে মাছ ভাজা উচ্ছে ভাজাও হয়ে গেছে। আর এখন তরকারিটা হলে হয়ে যায়। আর উনানে রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের থেকে। তো যাই হোক, এই দেখো অঙ্কুশের জন্য এইটুকু ভাত নিয়ে এসে ওকে এখন খাওয়াবো। আর জিতুকে খেতে দিয়েছে, তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর লাস্টে এখন আমি খেতে বসেছি। এখন আমার খাওয়া হলেই পুরো কমপ্লিট হয়। খাওয়া দাওয়া করতে করতেই প্রায় এগারোটা বারোটা বেজে যায়। তো ফাইনালি আমার গ্যাস চলে এসছে। এতদিন অপেক্ষায় যেটা ছিলাম, আমার গ্যাস ছিল না বলে আমি উনানে রান্না করি। কম বেশি সবাই আমাকে বলেছো, দিদিভাই এত ছোটো বাচ্চা নিয়ে তুমি উনানে রান্না করো, তো তাদেরকে বলছি আমার গ্যাসটাই ছিল না যে রান্না করব। আর যে উনুনটা ছিল উনুনটা পুরো ভেঙে গিয়েছিলো, ওটার উপরে হাঁড়ি বসাতে পারতাম না, ওর জন্য আমি উনানে রান্না করতাম। তো ফাইনালি আজকের থেকে গ্যাসে রান্না করতে পারবো। তো বাই বন্ধুরা, আজকে আমি ভীষণ খুশি।